আরাফার দিন রোজা রাখার ফজিলত কি দিনে রোজা রাখা সম্পর্কে কিছু বলেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে বিনামতের সাথে কোরবানের গুরু ভাগ নেওয়া যায় আসছে কিনা জানতে চাই হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড়ে লাগে আমার মাসুল নামাজ হবে কিনা পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি ওজুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার নামাজের সেজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যা নামাজে বসে থাকে তখন সোজা সেজদা না দিয়ে ডান দিকে সেজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা সেদা দিতে হবে সিগমা জাহান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে আত্মীয় ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয় ভাগ বলতে কোনো কথা নেই আপনি গরিব দুহীকে দিবেন আত্মীয় সবাইকে মিলে দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেশি দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই এর কারণে অর্ণবী এই আইডি থেকে আপনি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেকগুলো আমার মধ্যে শুনতে মোয়াক্কা তবে ফোকা হান মতে ওয়াজিব ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি কিংবা সাড়ে ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থেকে সাড়ে বাহান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা বাজিব ঋণ মুক্ত যদি থাকে এই টাকা সোহেল রান লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চান তার তরফ থেকে কোরবানি করতে পারেন যদি অনেক ওলামাইকাম বলেছেন যে একটা প্রসূতি নিজের নামের পাশাপাশি মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে অন্যান্য আমাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোষ্ঠ নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সেজন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না মোহাম্মদ ইমাম হুসেন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদেরকে কাছে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনও আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এ দিয়ে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা জায়জ আছে কোনো অসুবিধা নেই খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দু বছর এবং ছাগল বয়স কমপক্ষে এক বছর হতে হবে সালমা রাশিদ আপনি লিখেছেন পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে গোসল শুদ্ধ হবে কিনা পানিতে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে দুর্গন্ধটা কিসের যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে গোসল বিশুদ্ধ হবে না আর যদি অন্য কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে গোসল বিশুদ্ধ হতে পারে জোবাইর হুসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব আপনি নিবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গুষ্ট খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ও লামাই করানোতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোনো অবস্থাতে উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মোত্তাকি পরহেজগার মানুষের সাথে কোরবানি দিবেন এবং যত কোরবানি দিতে হলে একটা গুরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সে ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মোত্তাকি কিনা

তবে পরিচ্ছন্ন পোশাক নামাজ পড়া ভালো সেটা ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ পড়লে নামাজ হয়ে যাবে ওকিয়া শাফিন কুমু এ থেকে আপনি লিখেছেন দীর্ঘমেয়াদী মানসিক চাপ ও অসুখে পড়ে মা বাবার সাথে অনেকবার অন্যায় আচরণ করে ফেলেছি তাদের কাছে অনেকবার মাপ চেয়েছি তারা মাফও করে দিয়েছেন আমাকে কি কাফারা বা সাদেকা দিতে হবে আপনি মনসান্ত্বনার জন্য কিছু যে কোনো অ্যানি অ্যামাউন্ট আপনি দাল সাদেকা করে দিতে পারেন আর বাবা মার প্রতি আপনার যে অন্য আচরণ হয়েছে সেজন্য আপনি পরবর্তীতে আর যেন এটা রিপিট না হয় এবং বিনয় দিয়ে নম্রতা দিয়ে শ্রদ্ধা দিয়ে আগেটার ক্ষতিপূরণ করে দেওয়ার চেষ্টা করবেন এরপরে ফয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক প্রশ্ন করেছেন যে আপনার আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে কেউ তারটা ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ পাপের বোঝা অন্য বহন করতে হয় না আবার যে সমস্ত ওলাম বলেন যে না কোরবানা বিষুদ্ধ হবে না ফোকা হস্তের ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ বস্তু খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি করবানি হবে না বলে মত দিয়ে থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশু জবে হচ্ছে একটি অর্থাৎ এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহ ভেজাল কোনো কিছু গ্রহণ করে না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং অত্যাকি পরিষ্কার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকি কোরবানি দেওয়া সেটা একটা ছোটো ছাগল হোক না কেন মোহাম্মদ শফিকুল ইসলাম লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা দায়ের গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো বিরক্তিকর হলে সেগুলো আপনি কাটতে পারবেন পরে এম আকরাম হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছরের পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসে বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন কোনো গুণাহে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে চার মাসের বেশিও যদি দূরত্বে থাকে সেটা জায়জ আছে যারা প্রবাসে আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী স্ত্রী থেকে স্বামী একজন থেকে অন্যজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে নিয়ন্ত্রণ করতে পারেন পারতাম সেক্ষেত্রে তারা দীর্ঘ মেয়াদে কয়েক অন্যজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কের কোনো অসুবিধা হবে না তবে ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসেবে অবশ্যই মনে করে না কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরে পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে তাহারাত সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা জানে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সেজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা হবে বাচ্চা যদি একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে কিংবা বামে সরে গিয়ে সে করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে সিদ্ধা করলেও অসুবিধা নেই নামাজ হয়ে যাবে হাফেজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি বোঝাবেন বিনয়ের সাথে যাতে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে বোঝাবার চেষ্টা করবেন এরপরে যদি তিনি অভিশাপ দেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার কোনো ক্ষতি করবে না এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝিয়ে অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন ফাইরুজ লাবিবা আপনি লিখেছেন এডি থেকে আরাফার দিনে রোজা রাখার ফজিলত কি দিনে রোজা রাখা সম্পর্কে কিছু বলেন আরফাতের রোজা রাখার ফজলতগুলো এর মাধ্যমে এক বছর পূর্বের এবং এক বছর পরে অর্থাৎ অগ্রিম গুনা ছোটখাটো আল্লাহ আলাত মাফ করে দেন বড় গুনাগুলো তো ছাড়া মাফ হয় না আর এই আরাফাতের রোজা এটা আমাদের রাখার চেষ্টা করা উচিত যথা সম্ভব জিল হজের নয় তারিখেই পৃথিবী যে যে প্রান্ত অবস্থা করছেন সেই আগেকার নয় তারিখ আপনি পেয়ে জোরে রাখবেন